আসসালামু আলাইকুম। দুবাই না সৌদি, কোন দেশে যাবেন আপনারা? সিদ্ধান্ত এখন আপনার। গত দীর্ঘ এক বছর ধরে যারা সার্বিয়া, অন্যান্য রাষ্ট্র, নন সেনজেনের বিভিন্ন জায়গায় ট্রাই করছেন, কারোর আট মাসে পারমিট আসে নাই, কারোর নয় মাসে আসে নাই, কারোর দেড় বছরে আসে নাই, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, এখন দুবাইয়ের ভিসা খুলছে, দুবাইয়ের ভিসা হাই প্রফেশনাল ভিসা হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে ইউরোপে ট্রাই করছেন, নন সেনজেন হোক সেনজেনের জন্য হোক, তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আপনারা সেনজেন নন সেনজেনের ভুলে যে দুবাইতে যান বা কাতারে যান, ওখান থেকে আপনারা ডাইরেক্ট ফ্লাইট করতে পারবেন আপনারা ইউরোপের জন্য। যারা দীর্ঘদিন ধরে টাকা লস খেতে খেতে হতাশায় ভুগছেন, এখন বিভিন্ন এজেন্সি থেকে টাকা পয়সা মার খাইছেন, অনেকে আবারই টাকা ব্যাক পাইছেন, অনেকে টাকা ব্যাক পান নাই, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা সার্বিয়ার জন্য আজকে এক বছর ধরে বিভিন্ন এজেন্সি থেকে পাসপোর্ট দিয়ে রাখছেন, পারমিট পান নাই, পারমিট হইলে অনলাইন হয় নাই, এরকম ধরনের বিভিন্ন রেগুলারই আমরা এই কথাগুলো শুনতেছি। আজকেও আমাকে অনেকেই নক দিচ্ছে যে ভাই পারমিট আসি নাই, নয় মাস হয়ে গেছে আপনার সার্বিয়ার। অনেকে কাজ করতে পারতেছে না, অনেকে কাজ করতেছে টুকটাক, এবং সার্বিয়ার রেটও বাড়ছে। আগে সার্বিয়ার রেট ছিল আট লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা, সাড়ে আট লাখ টাকা, এখন সার্বিয়ার রেট হয়ে গেছে নয় লাখ দশ লাখ টাকা। অতএব নয় লাখ টাকা দশ লাখ টাকা দিয়ে সার্বিয়া না যে আপনি মিডল ইস্টে যান, দুবাই অথবা কাতার। কেন দুবাই আর কাতার বললাম, এটা নিয়েও আপনার জানতে হবে। দুবাই কাতার বলার উদ্দেশ্য, দুবাই, কাতার, মালয়েশিয়া, সিঙ্গাপুর এ করা থেকে ইউরোপের ভিসা রেশিও ভালো। আর সৌদি থেকে ট্রাই না করা ভালো, কারণ সৌদি থেকে অধিকাংশ এম্বাসি নাই এবং কফিলরা আপনার এনওসি দিতে চায় না, বড় মারাত্মক সমস্যা, যার জন্য সৌদি থেকে ট্রাই না করাই ভালো। তা যারা বাংলাদেশ থেকে দীর্ঘদিন ধরে এক বছর দুই বছর লং টাইম সময় নষ্ট করছেন এবং নিজের পকেট টাকাই নষ্ট করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য করেই বলবো আপনারা দুবাই অথবা কাতারে গমন করেন, এটা আপনার জন্য বেস্ট সলিউশন হবে, এটা বেশ সুন্দর <coughs> পরিবেশ হবে। কারণ কাতারেও কাজ আছে, দুবাইতেও কাজ আছে। দুবাইতে গেলে আপনি বিভিন্ন কাজ পাবেন, প্যাকেজিং এর, রেস্টুরেন্টের, তারপরে কনস্ট্রাকশনের, এরপরে ক্লিনারের কাজও করবেন, ইনকামও করবেন, পাশাপাশি দুবাই থেকে ইউরোপের ট্রাই করবেন। আমাদের মাধ্যমেও করতে পারবেন, নিজেরাও করতে পারবেন অন্য কারোর মাধ্যমে। মিডল ইস্ট থেকে দ্রুত কাজগুলো ওঠে এবং অল্প সময়ের ভিতরে ইউরোপের ভিসাগুলো হয়, পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইউরোপে যেতে পারবেন।
হয়তো বা একশো জনের ভিতর দুই চারটা ফাইল এম্বাসি রিজেক্ট করতে পারে, এম্বাসি রিজেকশন মিডল ইস্ট থেকে। তা যারা এক বছর, দুই বছর, তিন বছর বিভিন্ন জায়গায় ইউরোপের জন্য সেনজেন হোক বা নন সেনজেন হোক সময় নষ্ট করছেন, তাদের একটা আমরা হিসাব দেখাতে চাই। আপনারা যারা প্রতি মাসে মনে করেন যে আপনি কোনো এজেন্সিকে এক লাখ টাকা জমা দিয়ে বসে আছেন ছয় মাস ধরে বাসায়, একটা ফ্যামিলিতে বিশ হাজার টাকা করে খরচ হইলে প্রতি মাসে আপনি বিশ হাজার টাকা খরচ আপনার চলতেছে না, আপনি কর্জ করে টাকা জমা দিয়েছেন। এভারেজ আপনার বারো মাসে খরচ আছে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার লস। তার মানে যেখানে টাকা দিয়েছেন মনে করেন এক লাখ টাকা কারো কাছে সুদে করে টাকা দিয়েছেন, লাখে কয় টাকা দিতে হয় হয়তো আমি জানি না, তবে আনুমানিক আমি যেটা খোঁজখবর নিয়ে জানতে পারছি লাখে মনে হয় দুই হাজার না পাঁচ হাজার টাকা এরকম কোনো কিছু নেই। যাক সামথিং আমি পঁচিশশো টাকায় ধরি যে লাখে মনে হয় পঁচিশশো টাকা নেয়। তাহলে যদি কেউ সুদে করে টাকা নিয়ে জমা দেন সেই ক্ষেত্রে পঁচিশশো ইন্টু বারো মাস, তার মানে আপনার প্রতি বছরে তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা সুদের টাকা গুনতে হয়। তাহলে বিদেশ যাওয়ার জন্য আপনি স্বপ্ন দেখতেছেন, সুদে করে টাকা নিয়ে ওই এজেন্সিকে টাকা দিচ্ছেন, দেওয়ার পরে এবার আপনার স্বপ্ন আর পূরণ হচ্ছে না। অতএব যারা নন সেনজেন হোক সেনজেনের জন্য হোক বাংলাদেশ থেকে দীর্ঘদিন ধরে ট্রাই করতেছেন, যারা এক বছরের বেশি হয়ে গেছে ট্রাই করতেছেন, তাদের কাছে অনুরোধ আপনারা সরাসরি দুবাই যান অথবা কাতারে যান অথবা মালয়েশিয়া যান। মালয়েশিয়া এখন ভিসা বন্ধ, মালয়েশিয়া ট্রাই করেন না, কাতারে যান বা দুবাইতে যান অথবা সৌদিতে যান। কিন্তু দুবাই এবং কাতার থেকে সেনজেনের ভিসা রেশিও অনেক ভালো। রোমানিয়া আছে, স্লোভাকিয়া আছে, দুবাই থেকে ভালো হয়। তারপর আপনার আরো মলদোভা আছে, দুবাই থেকে ভালো হয়, বিভিন্ন রাষ্ট্র থেকে ভালো হয়। অতএব যারা কাতার এবং দুবাই যাবেন তারা খুব ভালো কিছু করতে পারবেন ওখান থেকে ইউরোপের জন্য। তা যারা এক বছর দুই বছর সার্বিয়ার জন্য বা অন্য কোনো দেশের জন্য সময় নষ্ট করতে করতে একেবারে শেষ, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের রিসেন্টলি দুবাইয়ের ভিসা চালু হয়েছে, দুবাইয়ের ভিসা বেরোইছে। যারা দুবাইতে যেতে ইচ্ছুক আছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকতে পারেন। আমরা বিভিন্ন ইনফরমেশনগুলো ওখানে দিয়ে থাকি বিভিন্ন দেশের, এবং কোন দেশের ভিসা রেশিও কেমন, কোন দেশের জন্য অ্যাপ্লাই করা উচিত, কখন ভিসা খোলা আছে, কোন দেশে খোলা নাই, বিভিন্ন ইনফরমেশন আমরা দিতে থাকি। অতএব যারা এরকম ইসের ভিতরে আছেন, বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ভুগতেছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকেন, ইনশাল্লাহ অনেক কিছু আপডেট জানতে পারবেন। এবং আপনি এখন এই মুহূর্তে দুবাইয়ের জন্য চিন্তা ভাবনা করেন অথবা কাতারের জন্য করতে পারেন, খুবই ভালো হবে আপনাদের জন্য, এটা বেস্ট সলিউশন এটা। অতএব ইউরোপের জন্য যারা দীর্ঘ দুই বছর, আড়াই বছর, তিন বছর নষ্ট করছেন, আর নষ্ট করেন না, এটাই শেষ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।